বেলা করে ঘুম থেকে উঠবে, সকালবেলা আমার সব কাজ হয়ে যায়, আমি ঠাকুর ঘরে যাই, তখন উনি রানী একদম ওঠেন ঘুম থেকে। আচ্ছা উঠলো, ছেলে জ্বালাতন করে, ছেলে জ্বালাতন করে, ঠিক আছে, যাই হোক গেল সমস্ত। তারপরে সে মোবাইল টিপতে বসলো।
সারাক্ষণ বক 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 বক, সারাটা দিন আমার নামে নিন্দা চর্চা, নিন্দা চর্চা। আজ আমি এই নিন্দা চর্চা বন্ধ করেই ছাড়বো। হ্যাঁ, জীবনে যেন আর নিন্দা চর্চা না করতে পারে, আর বক বক না করতে পারে, আমার পেছনে লাগতে না পারে, সেই ব্যবস্থা করব। দাঁড়াও, তোমার শাশুড়ি আজকে মজাটা আমি বোঝাবো। এই যে ফেভিকুইক, এটা ঠোঁটের মধ্যে লাগায় দেবো, আর জীবনে কথা বলতে পারবে না। হুম করবে, ভালোই হবে। আর আমার নামে নিন্দা চর্চা করতে পারবে না, বক বক করতে পারবে না, আমার দোষ দিয়ে ধরতে পারবে না। ঠিক হবে, জব্দ করবো আজকে, দাঁড়াও, কেমন করতে হয় জানা আছে। এই ফেভিকুইকটাই লাগাবো ঠোঁটের মধ্যে। কি বক বক করছো মা খেতে খেতে তুমি? আমার নামে বলছো নিশ্চয়ই।
আমি কারো নামে বলি না, আমি আমার মতন কথা বলছি।
একা একা?
হুম।
পাশে কি ভূত বইসা রয়েছে নাকি যে একা একা কথা বলছো?
ওই যখন মাথা গরম হয় তখন বক বক করি। এসে দেখলাম ঠাকুর ওরকম পড়ে রয়েছে, তখন বক বকটা আসলো মুখে, তাই করলাম। কাউকে কিছু বলিও না, কিছুই না।
সারাদিন 14 বছর ধরে সারাদিনই তো বক বকই করো মা।
ওই তুমি ওই একটাই জানো, শুধু 14 বছর 14 বছর বক বক করে, শুধু বলে বক বক করে। কি বক বক করেছি আমি? কথা বলেই বক বক হয়ে যায় নাকি?
না এবার কথা বলো, কথা বলো, কথা বলো। ফেসবুকে লাগিয়ে দিয়েছি, জীবনে আর কথা বলতে পারবে না আমার সাথে। বক বকানি তো তোমার বার করে দেবো। নাও দেখো, খোলো। সত্যি লেগে গেছে? হাই, আমি ভিডিও করছিলাম, সত্যি লেগে গেছে। বন্ধ কর, বন্ধ কর। খোলো। হাই কপাল, কি হলো রে? তোর বাবাকে ফোন করতে হবে। খোল খোল, বন্ধ কর। দেখি দেখি। দাঁড়া, জল আনি, দাঁড়া। এরা আমার একটু জল খাও, জল খাও। হাই, সত্যি লেগে গেছে তো। বাবাকে ফোন কর, বন্ধ কর, বন্ধ কর। হাই আমার কপাল।